আমি বসিয়ে দিয়েছি মটরের ডাল। আজকে বানাবো আম দিয়ে মটরের ডাল।
তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো আর দেবো একটুখানি সর্ষের ফোড়ন। তারপরে আমি দেখো কাঁচা আম একটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, টক আম। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দেবো লবণ, তারপরে দেবো একটুখানি স্বাদের জন্য চিনি। তো এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এবার দেখো আমি মটরের ডালটা সেদ্ধ করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখলাম আমটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখলাম যে আমটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা এইভাবে আম দিয়ে মটরের ডালে টক ডাল বানিয়ে খাবে, অপূর্ব লাগে খেতে। আর এই গরমে তো টক ডাল ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তো আমার আজকের এই ডাল তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কি সুন্দর হয়েছে।